সবাই চলে এসো লাইভে। কি আছে? অয়ব। সবাইকে শুভ সকাল।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। কি লাইক সাবস্ক্রাইব। কি অবস্থা অপু, কেমন আছে আপনি? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? Hi, hello. আমার তো প্রেম করার মানুষ না, একটা প্রেম করার মানুষ না গো ভাই, আমার সেরকম কেউ নেই। সবাই একটু লাইক সাপোর্ট করে দিয়ে যাবে, স্ক্রিনের ওপর ডবল টাচ করবে প্লিজ সবাই। মাইন্ড করবেন না। না গো, আমি কিছু মনে করিনি। প্লিজ সবাই একটু লাইক করে দিয়ে যাও। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। আর ও বৌদি, হাহা, বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
সবাই তাদের লাইভে জয়েন করো। বৌদি একা নাকি আর কেউ নেই? না গো, কেউ নেই, একাই আছি। আমি খুব ভালো আছি, তোমাকে দেখে আরো ভালো। তাই? আমাকে দেখে আরো ভালো হয়ে গেছো? সবাইকে বলছি একটু লাইকটা একটু ডান করে দাও, স্ক্রিনের ওপর ডাবল টাচ করো। Hi, hello. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, গড়িয়াতে। ভাবি কেমন আছেন? ভালো আছি। আমি লাইক করে দিলাম। Thank you, thank you, thank you Bablunath. শীতের সকালে কুয়াশা ভেজা শীতল শুভেচ্ছা, শুভ সকাল। তোমাকেও শুভ সকাল। আমি আসবো তোমাকে দিতে। একাই 100। ও, না বলে লাইক করেছি। কই লাইক আসেনি এখনো। লাইকটা করে দাও, সবাইকে বলছি একটু লাইকটা করে দাও। লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও সবাই। তোমার হাসি, thank you, thank you. কেমন আছো বন্ধু? ভালো আছো বন্ধু? শুভ সকাল, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অবিরাম প্রিয় বন্ধু। Like done done, thank you, thank you. কি দারুণ দেখতে, thank you. রোজ কখন আসো লাইভে? আচ্ছা, আমি এখন আসি, আবার বিকালে আসি। বিকালে 4টে 4:30 নাগাদ আসবো। কি নামে ডাকবো তোমায়? আমার নাম টুম্পা বিশ্বাস। তুমি যে কোনো পরিচয় ডাকতে পারো।
আমার বৌদি, আপনি অনেক সুন্দর। Thank you. তোমার বাড়ি কোথায় বন্ধু? প্রত্যেকটা ভিডিও মুখে আসলাম, খুব সুন্দর সুন্দর ভিডিও করেছো, খুবই ভালো লেগেছে। কমেন্ট করে আসলাম ঠাকুরের কাছে কামনা করি তুমি ভালো থেকো, সুস্থ বন্ধু। খুব সুন্দর সুন্দর video. Thank you, thank you, অনেক অনেক thank you. এক ঝলক দেখে মন মানে না, তাই? Thank you. তুলিকার আঁকা তোমার জল ছবি দিয়ে দারুণ। Thank you. কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি গড়িয়া। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো প্লিজ। হাসিটা নজর কাড়ে। Thank you. Please সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে, একটু পাশে থাকবে বৌদি। মধ্যপ্রদেশে, ও দারুণ। হাই, হ্যালো বৌদি, বাড়ি কোথায় তোমার? বাড়ি গড়িয়া। হাসি দেখে সাবস্ক্রাইব করলাম, thank you. Hi, hi, hello বৌদি, কেমন আছো তুমি? আমি খুব ঝাঁকানাকা আছি। তোমার বাড়ির পাশে আমার বাড়ি যাদবপুর, তাই? আমি যাদবপুরে গেছিলাম কেপিসি নার্সিংহোমে, কেপিসি হসপিটাল আছে, ওখানে গেছিলাম। ওখানে আমি ডেলিভারি হয়েছে। তোমার চোখের ভঙ্গিমা অসাধারণ। এখানে রাখো, এখানে, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এখানে, এখানে, এখানে। Like done, thank you. জাদু আছে ওই চোখে, তাই? বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে, সবাই ভালো আছে। Like, thank you. আমার বাড়ি, আমার নাম চন্দন, তাই? High Chandan, high, high, high. চোখ যদি না ফেরে দোষ বলো কার, সুন্দরী তুমি সেরা রূপের বাহার। Thank you. লেখা তোমায় দেখে তোমার জন্য। I love you. Please সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যাও, এভাবে চলে যেও না। হাসিটা একটু কাজ করি।